আর.জি কর ঘটনায় দোষীদের শাস্তির দাবি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ বিজেপির। প্রথমে খানাকুল ও পরে আরামবাগে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা। তাদের অভিযোগ, আর.জি কর ঘটনায় দোষীদের আড়াল করার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাদের দাবি, দ্রুত দোষীদের সামনে এনে তাদের শাস্তি দিতে হবে এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিকে সামনে রেখে এদিন প্রথমে খানাকুলের রামনগর বাসস্ট্যান্ড এলাকায় আরামবাগ বন্দর রাজ্য সড়ক অবরোধ করে তারা। খানাকুলের বিধায়কের উপস্থিতিতে রীতিমতো রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। ফলে অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক। ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর অবরোধ তুলে দেয় পুলিশ। অন্যদিকে এর পরেই একই দাবিতে আরামবাগে পল্লীশ্রী এলাকায় রাজ্য সড়ক অবরোধ করা হয় বিজেপির পক্ষ থেকে। আরামবাগ বর্ধমান কামারপুকুর রাজ্য সড়কের পল্লীশ্রী এলাকা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা। সেখানেও 30 মিনিট অবরোধ চলে। আরামবাগ বিজেপি নেতৃত্বের দাবি, সোমবারের মধ্যে দোষীদের সামনে না আনা হলে তারা পুনরায় বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি করবেন। সব মিলিয়ে আর.জি কর ঘটনায় দোষীদের শাস্তির দাবি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শুক্রবার দফায় দফায় বিক্ষোভ কর্মসূচি করা হয় আরামবাগ মহকুমায়।
যদি একটু বলতেন।
আজকের বিষয় আমাদের সকলেরই জানা, আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার বিরুদ্ধে আমরা সুবিচার চাই, সেই জন্যই আমাদের ধর্ণা। এই আন্দোলন আমাদের লাগাতার চলবে যতদিন না আমরা সুবিচার পাচ্ছি, একটা ব্যবস্থা হচ্ছে, ততদিন এই আন্দোলন লাগাতার চলবে।
মূলত আপনাদের কি দাবি আছে?
আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যেদিন রাত্রে মহিলারা রাস্তা দখল করেছিলেন, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে একজন মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো একজন মহিলা, কই তাকে তো আমরা দেখতে পেলাম না। তার ন্যূনতম বিবেক, মানসিকতা কি তিনি সব হারিয়ে ফেলেছেন? তার তো উচিত ছিল সেদিন রাস্তায় মহিলাদের জন্য হাঁটার, তিনিও তো একজন মহিলা। তা আমরা রাজ্যের মহিলারা উনি একদমই সুশাসক নয়, আমরা তার জন্য একটুও সুরক্ষিত নয়। আমরা বিভিন্ন জায়গায় দিনের দিন, বিগত দিনেও সন্দেশখালি, কোচবিহার, আমাদের কলকাতায় জেসিবি, যেসব ঘটনা ঘটেছে, এইগুলো লজ্জার কথা। গোটা দেশের কাছে পশ্চিমবঙ্গবাসী বলতে আমাদের লজ্জার কথা। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমাদের একটুকুও সুরক্ষিত নয় আমাদের মহিলারা।
এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই পুলিশমন্ত্রী হায় হায়, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। We want, we want, we want.
Vande Mataram. Bharat মাতা কি। আর.জি কর হত্যাকাণ্ডে শাস্তি চাই।
মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ড রহস্য খুব তাড়াতাড়ি এই কেসটাকে নিষ্পত্তি করতে হবে। মুখ্যমন্ত্রীর প্রশাসন দেখা যাচ্ছে 14ই আগস্টের ঘটনার পর কয়েকজনের ছবি নিয়ে বলছে এই এদেরকে আমাদেরকে খুঁজে দিন। এটা তো প্রশাসনের লজ্জা হওয়া উচিত। যাদের ওপর প্রশাসনিক দায়িত্ব দেওয়া আছে, যাদের ওপর মহিলাদের সিকিউরিটি আছে, তারা কি করে বলে যে দোষীদের আমাদের খুঁজে দিন? তাদের তো লজ্জা হওয়া উচিত। তারা বাড়িতে বসে থাকুন, তাদেরকে এই রকম উচ্চ পদস্থ জায়গায় রাখার দরকার নেই।
এই সমাজের দ্বিতীয় ভগবান ডাক্তারকে ধর্ষিত হয়ে খুন হতে হচ্ছে কেন? স্বাস্থ্যমন্ত্রী মহোদয় জবাব চাই। এই আমাদের চোখের যিনি ভগবান, তাকে ধর্ষণ করে খুন করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। সারা রাজ্য জুড়ে বিজেপির অবস্থান কর্মসূচি চলছে, চলবে। আর.জি করের ঘটনার প্রতিবাদে বিজেপি।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে 2 ঘন্টা ব্যাপী অবরোধ বিক্ষোভ কর্মসূচি চলছে। 2টো থেকে 4টে, বিকেল 4টে পর্যন্ত এই অবরোধ কর্মসূচিতে আমরা সকল মানুষকে সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি। আমাদের এই অবস্থান চলছে, শুধুমাত্র এই 5 মিনিট 10 মিনিটের অবস্থান নয়। আমরা চাই মুখ্যমন্ত্রী অবিলম্বে গদি ছাড়ুক। উনি বলেন কন্যাশ্রী, কন্যাই যদি না রবে কন্যাশ্রী দিয়ে কি হবে? উনি বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, পশ্চিমবঙ্গে লক্ষ্মীরাই যদি সুরক্ষিত না রবে তাহলে এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি হবে? আপনার আমার বাড়ির মেয়েটা সুরক্ষিত নয়, এই পশ্চিমবঙ্গে সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি যিনি পুলিশ মন্ত্রী, তিনি কি তার কাজটা ঠিকভাবে করছেন? উনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আজকে ওনার এক এমপি, রাজ্যসভার এমপি, ওনাকে দিয়ে বলানো হচ্ছে যে নাকি আরজি করে অনেক দুর্নীতি হয়। তো মুখ্যমন্ত্রী কি করছিলেন? আসলে এই আন্দোলনটাকে ঘাটিয়ে দেওয়ার জন্য ওই এমপিকে নামানো হয়েছে, সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য, চোখে চোখে ধুলো দেওয়ার জন্য। আমরা সমস্ত এলাকার মা বোনেদেরকে অনুরোধ করছি, সারা পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে অনুরোধ করছি, পশ্চিমবঙ্গ তথা এই খানাকুলের মা বোনেদেরকে অনুরোধ করছি, আন্দোলন ছেড়ে দিলে হবে না, এই আন্দোলন কন্টিনিউ চালিয়ে যেতে হবে।
আরজি করে, আরজি করো, আরজি করে, আরজি করো, আরজি করে, আরজি করো, আরজি করে, আরজি করো।
একজন কার্যকর্তা হিসাবে, সমাজের একজন মানুষ হিসাবে আজকের এই কর্মসূচি, আগামী দিনে এই আন্দোলন থামবে না, এই আন্দোলন চলতে থাকবে, আরো বাড়বে।
কোথাও কি মনে হচ্ছে যে এটা করানো হয়েছে?
দেখুন, মনে আমাদের অনেক কিছুই হচ্ছে। আমরা চাইবো হাইকোর্টের যে নির্দেশে সিবিআই তদন্ত এসেছে, সিবিআই ডিপার্টমেন্টের অফিসাররা এই তদন্ত করে অরিজিনাল কালপিটকে তাড়াতাড়ি বের করুন।
আর বিক্ষোভ কি এখন সমাপ্ত?
আপাতত বিক্ষোভ এখানে সমাপ্ত, কিন্তু বিক্ষোভ সমাপ্ত হয়েছে, কিন্তু আন্দোলন সমাপ্ত হয়নি। এই আন্দোলন আবার চলবে।
আর কোথায় কোথায় হবে এই বিক্ষোভ? আজকে তো পুরশুড়া শুরু হলো।
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলায় যেটা হচ্ছে, গোঘাটে 4 জায়গায় হচ্ছে, হাজিপুর মোড়, আমাদের পচাখালি, ড্যাঙাই এবং বালি। চন্দ্রকোনাতে 4 জায়গায় হচ্ছে, চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাই, জারা, রামজীবনপুর এবং মাগরুল। আমাদের এটা খানাকুলে 4 জায়গায় হচ্ছে, পুরশুড়াতে 2 জায়গায় হচ্ছে, এখানে হচ্ছে, হেলানে হচ্ছে, তারকেশ্বরে হচ্ছে, হরিপালে হচ্ছে। সর্বত্রই আমরা এই কর্মসূচি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।